আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করে, এমনকি না আমার ফেসবুক পেজে অনেকে অডিও মেসেজ পাঠায়, ভাই আমার এক চোখে আমি ঝাপসা দেখি, আবার আর জন কমেন্ট করে ভাই আমি এক চোখে একটু কম দেখি, সো আমি কি সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স নিতে পারবো কিনা? হ্যালো ভিউয়ার্স, দেখুন আপনারা যখনই সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য যাবেন তখন কিন্তু মেডিকেল পরীক্ষা হয়। সো আমি যখন ড্রাইভিং লাইসেন্স লইছি তখন আমারও এক বন্ধু এরকম চোখে একটু ঝাপসা দেখছে, সেও আমাকে বলছে ভাই আমি কি ড্রাইভিং লাইসেন্স নিতে পারবো না? আমি কোনো পরীক্ষা দেন মেডিকেলে, যখন মেডিকেলে আপনাকে চোখ পরীক্ষা করবে তখন যদি আপনি একটু ঝাপসা দেখেন বা আপনাকে কিছু প্রশ্ন করবে কোশ্চেন করবে যদি না দিতে পারেন সঠিকভাবে, তাহলে আপনাকে বলবে আপনি একটা চশমা ব্যবহার করার জন্য, চশমা দেওয়ার জন্য, চশমা চোখে দেওয়ার জন্য, চশমা চোখে দিয়ে আপনি গাড়ি ড্রাইভ করার জন্য। সো যারা বলছে আমার চোখে ঝাপসা দেখি বা এক চোখে একটু কম দেখি ড্রাইভিং লাইসেন্স নিতে পারবো কিনা, অবশ্যই আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আপনাদেরকে মেডিকেল থেকে একটা চশমা দিবেন নেওয়ার জন্য, তখন পরীক্ষা ফাঁস করে দিবে, অসুবিধা নেই। তারপর আপনারা অবশ্যই চশমা পরে আপনারা গাড়ি ড্রাইভ করতে হবে। আর যখন ড্রাইভিং লাইসেন্স নেবেন তখন তো আর আপনাদের চোখ পরীক্ষা করবে না ড্রাইভিং স্কুলে, অনলি মেডিকেল পেপার রিপোর্ট হইলেই হয়ে যাবে। সো মেডিকেল থেকে আপনাদেরকে সাজেশন দিবে আপনি একটা চশমা নিয়ে আসেন, তারপর মেডিকেল পাস করে দিবে, সমস্যা নেই। সো যারাই কমেন্ট করে ভাই আমি চোখে ঝাপসা দেখি, এক চোখে একটু কম দেখি বা এক চোখে একটু কানা তেড়া বা আমি ড্রাইভিং লাইসেন্স নিতে পারবো কিনা, অবশ্যই নিতে পারবেন। আপনারা মেডিকেল গিয়ে পরীক্ষা করবেন, তখন মেডিকেলে তারা বলে দিবে আপনাদেরকে চশমা ব্যবহার করার জন্য কত পার্সেন্টের চশমা, ওরা সেখান থেকে বলে দিবে ফাইভ পার্সেন্ট একটা চশমার একটা পাওয়ার আছে, পাওয়ারটা ওরা বলে দিবে। তখন আপনারা যখন চশমা নিয়ে আবার মেডিকেলে যাবেন তখন আপনাদেরকে মেডিকেলে পাস করে দিবে, তখন আপনারা সবসময় গাড়ি ড্রাইভিং দিতে পারবেন এবং কিনা গাড়ি ড্রাইভ করতে পারবেন। দেখুন আপনারা লক্ষ্য করবেন অনেকে ড্রাইভার কিন্তু চশমা চোখে দিয়ে গাড়ি চালায়, তো তাদের তো সমস্যা হয় না। সো অনলি মেডিকেল পরীক্ষা করার সময় আপনার চশমাটা দেখাতে হবে আমি চশমা ব্যবহার করবো এবং কিনা আমি চশমা ব্যবহার করে গাড়ি চালাবো, তখন আপনাদেরকে মেডিকেল পাস করে দিবে, মেডিকেল সার্টিফিকেট দিয়ে দিব অনলাইনে। তখন আপনারা সহজে সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন, হেভি লাইসেন্স হোক বা ছোটো লাইসেন্স, প্রাইভেট লাইসেন্স হোক, যে কোনো লাইসেন্স আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন, অনলাইন চোখ পরীক্ষা করলে হয়ে যাবে। তো মেডিকেল থেকে আপনাদেরকে চশমা পরানোর জন্য নির্দেশ দিবে, তখন আপনারা যখন চশমা নিয়ে আসবেন মেডিকেল থেকে তখন পুনরায় মেডিকেল করলে আপনাদেরকে মেডিকেল পাস করে দিবে, তখন আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যারা আমাকে কমেন্ট করে ভাই আমি চোখে একটু তেড়া দেখি বা চোখে একটু ঝাপসা দেখি, চোখে এক চোখে একটু কম দেখি, সো সৌদি আরব যে কোনো ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন কি না, অবশ্যই আপনারা পারেন, কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজ পর্যন্ত দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।